একটা ছেলে সঙ্গীত বলতে খুব পছন্দ করে, কিন্তু কখনো সে পড়া মুখস্থ করতে রাজি না, কিন্তু বড় বড় সঙ্গীতের মুখস্থ। তো টিচার চিন্তা করলেন যে এই ছেলেটা কোনো এসে মুখস্থ করতে চায় না, তাহলে কি করা যেতে পারে? তখন ওস্তাদ চিন্তা করলেন, তাহলে এবার আপনি আমার একটা কৌশলে যেতে হবে। তখন বললেন যে শোনো, তোমাকে আমি একটা ইংরেজি এসে মুখস্থ কর, মানে একটা মানে ইংরেজি একটা সঙ্গীত তোমাকে শেখাবো, তুমি রাজি আছো? তো হ্যাঁ জি স্যার। তখন ও হলো সঙ্গীত পাগল, সবসময় সঙ্গীত মুখস্থ করবে কিন্তু অন্য কিছু না। এখন স্যার এখন পড়ানো শুরু করছেন, the cow is a domestic animal, শুরু করে দিচ্ছেন, the cow is a domestic animal, it has four legs, two eyes, এরকম করছে। এখন তো ও ছেলে বলছে it has two eyes, two legs, মানে ও তখন সে শুরু করে দিচ্ছে এরকম। তখন ও কিন্তু খুব আনন্দিত হয়ে ও পড়তেছে। পড়ার পরে স্যার বললেন যে এবার তুমি একটা সঙ্গীত শোনাও, এবার তোমরা তোমাদের সামনে ইংরেজিতে একটা সঙ্গীত শোনাবে। এখন ও তো খুব মজা করে দাঁড়াচ্ছে, জি বলতে পারলে খুব খুশি, সুন্দর করে দাঁড়াচ্ছে। ও তো যেরকম দাঁড়ায় না, সুন্দর করে, the cow is a domestic animal, ওরা তো সব the cow is a domestic animal. আরে কখন কি? সবাই এখন স্যারে বলে, এই তুমি যে সঙ্গীত বলছো তা দেখছো কোন জায়গায় লেখা কানা? এই যে দেখো দি কাউ এসে লেখা রয়েছে না, এই দেখো পড়ে দেখো তো। ও কয়, ওরে স্যার কি করছেন আপনি, আমারে এসে মুখস্থ করাইছেন। আসলে এই জিনিসটা যদি ওকে বলা হয় মুখস্থ করো, the cow is a, the cow is a domestic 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 animal, the cow, করতে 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 যান শেষ। ও সারাদিন আম নাম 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 করবে, পড়া হবে না। ব্যাপারটা এরকম না।